আপনি যেহেতু ঝাড়খণ্ডেই রয়েছেন, আপনি ঝাড়খণ্ডের পরিবেশ দেখতে পাচ্ছেন। আমি যে কথাগুলো বলছি বা রিপাবলিক বাংলা যে অন্তর্তদন্ত করেছে, স্পেশাল ইনভেস্টিগেশন টিমের যে ইনভেস্টিগেটিভ রিপোর্টিং এসেছে, এ তো ভয়ঙ্কর। মেয়েদেরকে বিয়ে করে শুধুমাত্র জমি দখল করার মডাস অপারেন্ডি তৈরি করা, এটা তো ভয়ঙ্কর প্ল্যান।
প্রথমেই আমি ধন্যবাদ জানাবো আর বাংলাকে যে এরকম একটা বাস্তব সত্যকে সামনে নিয়ে আসার জন্য। এই কঠিন বাস্তব সত্য আজ থেকে 40 বছর আগে, আজ থেকে 40 ইয়ার্স বিফোর, বিনা যুদ্ধে ভারত দখল, ডক্টর শিবপ্রসাদ রায়ের, স্বর্গীয় ডক্টর শিবপ্রসাদ রায়ের একটা 2 টাকা দামের চটি বই আমার চোখ খুলে দিয়েছিল আজ থেকে 40 বছর আগে। এই বিনা যুদ্ধে ভারত দখল, এই বইটার মধ্যেই এই আজকের সত্যটা যেটা আর বাংলা প্রকাশ করছে, এটা আমি আজ থেকে 40 বছর আগে উপলব্ধি করেছিলাম যে বিনা যুদ্ধে ভারত দখলের যে আন্তর্জাতিক ইসলামিক চক্রান্ত, আন্তর্জাতিক ইসলামিক চক্রান্তের মাধ্যমে ভারতবর্ষকে দখল করার যে চেষ্টা শুরু হয়েছিল বহু যুগ যুগ ধরে, তার একদম বাস্তব চিত্রটা সামনে এসে গেছে। আজকে সেই চিত্রটা একমাত্র সাহসী ভারতবর্ষে যদি কোনো চ্যানেল থাকে, তাদের বুকের দম আছে, পাটা আছে, যারা আজকে এই কথাটা বাস্তব সত্য সামনে আনতে পারছে, আমি স্যালুট জানাই, কুর্নিশ জানাই এই চ্যানেলকে এরকম একটা সত্যকে সামনে নিয়ে আসার জন্য।
কিন্তু অরুণ হালদার, এই ছবি, এই রিপোর্টিং আমরা দেখাচ্ছি, কিন্তু তারপরেও অনেকে আছেন আমাকে মেসেজ করে সত্যি এটা হচ্ছে বা এরকম কিছু হতে পারে, মানে গ্রামের মেয়েদেরকে টোপ দিয়ে বিয়ে করছে, তারপর পরিবারকে বলছে যে জমি দাও। এবং এটা একটা, আমি আবারও বলছি, অনেকে হয়তো ভাবছেন ময়ূখ একটা নির্দিষ্ট কোনো পরিবারকে নিয়ে হঠাৎ পড়লো কেন, বা নির্দিষ্ট করে একটা জমি, এইটুকু জমি নিয়ে পড়ছো কেন। আমি এটা প্রাইম টাইম শো করছি তার কারণ এটা একটা ভয়ঙ্কর বড় মোডাস অপারেন্ডি বা গেম প্ল্যান, যেখানে শুধুমাত্র জমি হাঙর, অর্থাৎ Bangladeshi অনুপ্রবেশকারীরা তারা জমিকে জমি নিচ্ছে ল্যান্ড ব্যাংক বানাতে। আমরা জানিও না এটা কি কোনো গ্রেটার কোনো Bangladesh তৈরি করার প্ল্যান এবং তার অংশ কিনা। আপনি কি দেখছেন চারপাশে মানুষজন, তপশিলি সম্প্রদায়ের মানুষ?
নিঃশব্দে আমি যখন গত বছরে যখন আমি কনস্টিটিউশনাল পোস্টে ছিলাম, ঠিক এরকমই একটি ঝাড়খণ্ডের ঘটনাকে আমার সামনে এসেছিল। সেখানকার আদিবাসী তপশিলীদের জমি দখল করে নিয়েছিল, যেটা আমার এখতিয়ারের মধ্যে ছিল তখন। আমি সেই কেসে স্পট ভিজিটে গিয়েছিলাম। স্পট ভিজিটে গিয়ে আমি বাস্তব সত্য লক্ষ্য করে এনেছিলাম যে কিভাবে সেখানে ওই তপশিলি সম্প্রদায়ের মানুষের জমি দখল করে জবরদস্তি তাদেরকে মধ্যে হটে দিয়ে মেরে তাদেরকে সরিয়ে দিয়ে তারা সেই লোকগুলো থানার পাশে একটা জায়গায় আশ্রয় নিয়েছিল। আমি সেখানে গিয়ে তদন্ত করে তাদের সেই জমি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলাম। কিন্তু এটা তো একটা মানে বিন্দু মাত্র।
এই যে গোপন যে খেলাটা, এই খেলাটা এখানকার মানুষ যারা আছেন, তারা সভ্য সমাজের মানুষ, তারা চোখে দেখেও দেখো না দেখার ভান করছেন। অন্যের ঘরে আগুন লাগছে আমার কি হবে, ও ওখানে ঝাড়খণ্ডে হচ্ছে, কিন্তু এরা বুঝতে পারছেন না যে ঝাড়খণ্ডের এই প্রান্তিক প্রত্যন্ত এলাকা থেকেই ধীরে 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 গ্রাস করে সংখ্যাতত্ত্বের ভিত্তিতে একটা বিরাট এতে চেঞ্জ করে, ডেমোগ্রাফি চেঞ্জ করে যে প্ল্যানটা চলছে, সেটা এখনো এরা আন্দাজ করতে পারছেন না।
এটা কি বাংলার জেলাগুলোতেও এই সেম স্ট্র্যাটেজিতে যারা Bangladeshi মৌলবাদী রয়েছে বা Bangladeshi অনুপ্রবেশকারী রয়েছে তারা সেম স্ট্র্যাটেজিতে খেলছে?
একদম আমি বলতে পারছি এখানকার সরকারের কিছু লোকের প্রচ্ছন্ন সমর্থন শুধুমাত্র ক্ষমতায় নিজেরা টিকে থাকার জন্য এই নোংরা খেলাটা খেলছেন। আমি তাদেরকে সতর্ক করতে চাই, শুধুমাত্র নিজেদের স্বার্থ ভোটের মাধ্যমে জেতার স্বার্থ চরিতার্থ করে ভারতবর্ষের এত বড় সর্বনাশের রাস্তায় আপনারা হাঁটবেন না। যে সর্বনাশের খেলাটা আজকে ঝাড়খণ্ডে যেহেতু অনেক ফাঁকা জমি ছিল, সেই জমিগুলো হঠাৎ করে ভরে যাচ্ছে, এটা একদম চোখে পড়ে যাচ্ছে। কিন্তু এখানেও পশ্চিমবাংলায় গোপনে বহু জায়গায় এরকম ভাবে আছে। আমি জানি এই যে বারাসাত, কাজীপাড়ার এখানে অঞ্চল, আমি আইবির সাথেও কথা বলেছিলাম, সবাই নির্বিকার, গোপনে ভোটার কার্ড বানাচ্ছেন, তারা আধার কার্ড করে দিচ্ছেন, বড় বড় চক্র একদম হাওড়ার বহু জেলাতে আমার কাছে তথ্য আছে, কিন্তু কেউ সবাই যেন কিছু না দেখে, না দেখার ভান করে বসে রয়েছে।
কিন্তু এটা কতদিন ধরে এই চুপটা করে থাকবো?
পশ্চিমবাংলায় প্রচুর আছে।
আমি দীপ্তাস্য যশ আপনার কাছে আসছি, অরুণ হালদার আমি আসছি আপনার কাছে। দীপ্তাস্য যশ, কতদিন এই চুপটি করে থাকা? আমি Amit Shah, স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, তিনি নির্দিষ্টভাবে আজকে রিপাবলিক বাংলা যে অন্তর্তদন্ত করেছে, নির্দিষ্টভাবে সেটাকে একেবারে সেকেন্ড করা, অর্থাৎ এটা যে হচ্ছে সেটা স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি সভামঞ্চ থেকে বলেছেন ঝাড়খণ্ডের, সেটা একবার শোনাবো এবং তারপর আপনার থেকে জানতে চাইবো। একবার শুনিন।
घुसपैठ झारखंड के अंदर जो हो रही है, Bangladeshi घुसपैठिए आ रहे हैं, उनसे आप सहमत हो क्या? जोर से बोलो, सहमत हो? मैं आज कहकर जाता हूं, यहां से विधायक है कल्पना जी, कल्पना जी, आपके पति के नाक के तले आदिवासियों की ओबीसी की आबादी कम हो रही है क्योंकि घुसपैठिए आ रहे हैं, मगर आपको इसमें वोट बैंक दिखाई पड़ती है। झारखंड की महिलाओं की उनके साथ दूसरी, तीसरी, चौथी शादी करते हैं और उसकी संपत्ति हड़प लेते हैं।
झारखंड वालों, चिंता मत करो, मैं वादा करता हूं आपको, ये नरेंद्र मोदी जी का वादा है, एक एक घुसपैठिए को चुन चुन कर झारखंड के बाहर निकाल।
ভারতে বিপুলভাবে অর্থনৈতিকভাবে পঙ্গু করার যে ছক বারবার মৌলবাদীরা নিয়েছে, তার এক্সটেনশন হতে পারে এই অনুপ্রবেশকারীদের নতুন মাস্টার প্ল্যান। দেশের অর্থনীতি ধ্বংসের চেষ্টা অনুপ্রবেশকারীদের পেছনে রয়েছে কি কোনো বড় জঙ্গি? ভারতের তদন্তকারী সংস্থারা এবার খতিয়ে দেখছে। ইডি যেভাবে তল্লাশি চালিয়েছে, ইডি আপনারা জানেন বিভিন্ন জায়গাতে, ঝাড়খণ্ডের বিভিন্ন হোটেল এবং তার পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে যে তল্লাশি চালিয়েছে, অনুপ্রবেশকারীদের কাছে এত কোটি টাকা কিভাবে আসছে, হাজার হাজার কোটি টাকার যে র্যাকেট তৈরি হচ্ছে, সেই র্যাকেট শুধু কি হাওয়ালার টাকা না, এর পেছনে রয়েছে টেরর ফান্ডিং এর টাকাও। ভয়ঙ্করভাবে সন্ত্রাসকে মদত দেওয়ার জন্য টাকা অনুপ্রবেশকারীদের হাত ধরে বিভিন্ন গ্রামে গ্রামে বিভিন্ন সাব ডিভিশনে ঢুকে পড়ছে। আপনার পাড়ায়, আপনার গ্রামের চারপাশে অনুপ্রবেশকারীরা ঢুকে পড়ছে, ব্যাগ ব্যাগ টাকা নিয়ে ঢুকে পড়ছে এবং এই অনুপ্রবেশকারীদের ব্যাগে যে টাকা রয়েছে পুরোটা কালো টাকা, অনেক সময় জাল টাকাও রয়েছে, জাল নথির পাশাপাশি জাল টাকাও রয়েছে বলে অনুমান করছে তদন্তকারী অফিসাররা। তদন্ত চলছে এই মুহূর্তে। এর পাশাপাশি আমি আরেকটা ব্রেকিং এর দিকে নজর রাখবো, এটা নির্দিষ্টভাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দাঁড়িয়ে। আপনারা জানেন বনগাঁয় যে ইডির তল্লাশি অভিযান চলেছিল, ইডির তল্লাশিতে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, উদ্ধার হয়েছে ভুয়ো আধার কার্ড, মিলেছে ভুয়ো আধার কার্ড তৈরির ফর্ম। দেখুন এই ছবিগুলো আসলে আতঙ্কের ছবি এবং এই ছবি দেখুন পাসপোর্টের পাশে বন্দুকও রাখা আছে, অর্থাৎ এই অনুপ্রবেশকারীদের কাছে বন্দুকও থাকে। এই অনুপ্রবেশকারীরা যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের নৃশংস কোনো কার্যকলাপ করতে পারেন, আপনার চারপাশে ছড়িয়ে পড়তে পারেন। মাথায় রাখুন 1 কোটি 2 কোটি অনুপ্রবেশকারী ঢুকে পড়েছে ভারতবর্ষে বিভিন্ন জায়গাতে, তাদের চিনিয়ে দিন। ইডি তল্লাশিতে উদ্ধার হয়েছে যে পরিচয়পত্র, বুধবার যে অভিযান চলেছিল তাতে পিন্টু হালদারের বাড়িতে ভুয়ো নথি পাওয়া যায়। কারা সাহায্য করছে? অরুণ হালদার, আপনি দীর্ঘদিন ধরে উত্তর 24 পরগনাতে এই যেভাবে কর্মকাণ্ড করেছেন, যেভাবে রাজনৈতিক এবং সামাজিক কাজকর্ম করেছেন, নির্দিষ্টভাবে উত্তর 24 পরগনারও তো জনবিন্যাস বদলে যাচ্ছে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।